আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কেন আপনি গালি শুনে, মন্দ শুনে বা দমক শুনেও বা ঝগড়াঝাটি হবে জানে জেনেও বা জীবনযাপন কষ্ট হবে জেনেও আপনি একটি ভালো প্লেসে বসবাস করার বা ব্যবসা বাণিজ্য করার বা কর্মসংস্থানের জন্য গুছানো গুছানোর বা চেষ্টা করার কাজ করে যাবেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। আসলে বিষয়টা হচ্ছে, আপনি যদি সমাজের নিরীহ মানুষ হন, আপনি যে গ্রামেও যদি বাস করেন তাও আপনাকে মানে কিছু মানুষ ডিস্টার্ব করবে, গালিমন্দ করবো। আপনার নিজের জায়গায়ও যদি বাস করেন দেখবেন যে আপনাকে আয়া ঠেলাঠেলি করতেছে, ধমক দিতেছে, গালাগালি করতেছে ইত্যাদি, মানে হ্যারাসমেন্ট যেটাকে বলে। আবার শহরের বেলাও সেম, আরও মানে যে কোনো জায়গায় যাবেন, আমাদের দেশের বেলা মানে সিস্টেমটা এরকমই, যত নিরীহ হইবেন আপনার উপরে ততই মানে একটা মানে জুলুমের বা একটা অন্যায় অবিচারের একটা প্রভাব চলে আসবে। তো সুতরাং আপনি যেহেতু গালি শুনতে হবে, ধমক শুনতে হবে, হ্যাঁ মানে নির্যাতন সহ্যই যেহেতু করতে হবে, তাহলে এমন একটা সমাজে বা শহরে বাস করবেন যেখানে গালি শোনা, গালিও শুনলেন আপনি, ইনকাম সোর্সের ব্যবস্থা হলো, ভালো একটা জীবনযাপনের ব্যবস্থা হলো। মনে করেন আপনি বন্দরে বসবাস করবেন, তাহলে দেখা গেছে আপনি গালিও শুনতেছেন, পাশাপাশি আপনার ইনকামও হইতেছে। হ্যাঁ, ভালো এক একটা সময় দেখবেন যে আপনার একটা ভালো পজিশন হয়েছে, ফিনান্সিয়াল যখন একটা স্ট্রং ইয়া চলে আসবে, তখন আপনি দেখবেন যে আপনার পাশে আবার অনেক মানুষ দাঁড়ায় গেছে, আপনাকে আর গালি দেওয়ার তখন আর কেউ মানে মানুষ থাকবে না। তো সেই কারণে গালি শুনে মন্দ শুনেও আপনি ভালো প্লেসে তা যাওয়ার চেষ্টা করবেন। অথবা মানে প্রত্যেক জেলা শহরে দেখবেন যে একটা ইয়া থাকে, ওই যে বাণিজ্যিক প্লেস থাকে, মানে যেইখানে পাইকারি বিজনেসগুলি হয়ে থাকে স্পেশালি ওই ওই যে ওই জায়গাগুলিতে, অথবা বাংলাদেশের বেলা যদি পুরান ঢাকাতে থাকেন, এছাড়াও বিভিন্ন দেশে যেখানেই বসবাস করবেন ওই দেশের জায়গাগুলিতেও আপনি একটা বিজনেস প্লেস থাকে যেখানে থাকলে আপনি একটা ভালো ইনকাম সোর্সের ব্যবস্থা পাবেন বা ভালো একটা ব্যবসার একটা ক্লু আপনি পাইতে পারেন। তো সেই কারণে মন্দ শুনলেও, কষ্ট হলেও, বা মন্দ নাই বলুক কিন্তু আপনার চলতে কষ্ট হইতাছে এরকমও যদি হয়, তাও আপনি একটা ভালো প্লেসে বসবাস করার থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।